এবার পুজোয় তৈরি হচ্ছে ভিন্ন স্বাদের মেচা। বেলিয়াতোড়ে তৈরি হচ্ছে স্পেশাল মেচা। বর্ধমানের যেমন মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, কলকাতার রসগোল্লা, ঠিক তেমনই বাঁকুড়ার বেলিয়াতোড়ের ঐতিহ্যময় এই মেচা। বাঁকুড়ার দুর্গাপুরের মাঝে বেলিয়াতোড় ব্যস্ততম রাজ্য সড়কের ধারেই বিভিন্ন মিষ্টির দোকানে মেচা সাজিয়ে বসে রয়েছেন দোকানদাররা। বিশ্ববরেণ্য চিত্রশিল্পীর এই ভিটে মাটি বেলিয়াতোড় থেকেই দেশ বিদেশেও পাড়ি দেয় মেচা সন্দেশ। তবে এবার ভিন্ন স্বাদের মেচা পেতে চলেছে ক্রেতারা। বেলিয়াতোড়ের ঐতিহ্য মেচা তো রয়েছে, পাশাপাশি এবার দুর্গাপুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নতুনত্ব মেচা তৈরি করেছেন বিক্রেতারা, যেমন mango flavour, orange flavour, strawberry ফ্লেভারের স্বাদ পেতে চলেছেন ক্রেতারা। এতে সারা বছরের তুলনায় পুজোতে বিক্রি বাট্টা ভালোই হবে বলে আশা করছেন দোকানদারেরা। অপরদিকে ক্রেতারা এতে খুব আনন্দিত। ভিন্ন স্বাদের মেচা পাবে বলে কথা, একটু অন্য ধরনের স্বাদ কেউ কি না নিতে চায় বলুন? তাই আবেগী বাঙালিরা এই ভিন্ন স্বাদের মেচা পেয়ে খুশি খুবই।
বেলিয়াতোড়ের মেচা তো একটা বিখ্যাত জিনিস, এটা অলরেডি গোটা ভারতবর্ষ জুড়ে এই নামের প্রসিদ্ধ বেলিয়াতোড়ের মেচা। বেলিয়াতোড়ের মেচা আজকে একটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক জিনিস হয়ে গেছে, যেটা একটা জিআই ট্যাগও পেতে চলেছে। অলরেডি হয়তো প্রসেস চলছে, সেটা পেয়েও যাবে আগামী দিনে। আমরা বেলিয়াতোড়ের লোকাল হিসাবে বেলিয়াতোড়ের মেচাকে খুবই পছন্দ করি এবং এটা বেলিয়াতোড় এবং বাঁকুড়াবাসীর কাছে একটা গর্বের বিষয়। হ্যাঁ, মেচা আমরা প্রতিদিনই মোটামুটি খাই, বাড়ির জন্য নিয়ে যাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসলে তাদের জন্য আমরা মেচা সন্দেশ নিয়ে যাই, তাদেরও খুব ভালো লাগে মেচা। মেচা আমাদের এখানকার একটা বলতে পারেন একটা গৌরবের বিষয় বেলিয়াতোড়বাসী হিসাবে।
এই পুজোতে তো বিভিন্ন স্বাদের মেচা তৈরি করছে আমাদের, এই বিষয়ে নিয়ে কি বলবেন?
দেখুন, এখন মানুষের পরিবর্তন দরকার, একই জিনিস তো রেগুলার চলতে পারে না। অনেক মানুষের এখন স্বাদ দরকার, বিভিন্ন ধরনের স্বাদের দরকার। তো আমাদের বেলিয়াতোড়ের এই হরিদার দোকানের মেচা অনেক দিনের আদি মেচার দোকান, এটা বহুদিনের দোকান, ঠিক আছে। এই মেচার স্বাদ একটা অতুলনীয় স্বাদ আর কি। এই মেচা আপনি হয়তো বেলিয়াতোড়ে খুব কম দোকানেই পাবেন এই স্বাদ। এবারে কি হয়েছে, এখন তো দোকান প্রচুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বেলিয়াতোড়ের মেচা বিক্রি করা হয়। সব দোকানের স্বাদ বেলিয়াতোড়বাসী হিসাবে আমরা যেটুকু জানি তাতে হরিদার মেচা কিন্তু খুব স্পেশাল। আর আপনি যেটা বলছেন যে ভিন্ন স্বাদ, ভিন্ন স্বাদের মেচা হয়তো করলে বা আমরা পেলেও আমাদেরও ভালো লাগবে, কিন্তু যেটা আদি স্বাদ সেটা তো চিরকালই রাখবে একই রকম, ওর তো কোনো পরিবর্তন হবে না, ওটা সবাইকার কাছেই প্রিয় থাকবে। নতুন নতুন পেলে কেনা ভালো চাই, সবাই চায় নতুন পেতে। আমার নাম ধ্রুব পাত্র।
পুজোতে বিক্রি বাটা কেমন চলবে বলে মনে করছেন?
মেচা বিক্রি বাটা খুব আশা নিয়ে রেখেছি, খুব ভালোই চলবে, ভালো মানে খুবই ভালো চলবে। তারপরে প্রাকৃতিক দুর্যোগের উপরে ডিপেন্ড করে, তা ওটা বলা যাবে না। আমরা তো সব আশা নিয়ে একটা এসেছি যে কিছু নতুন নতুন কিছু করতে চায় বা বেশি রকম কিছু কেনা বেচা করতে চায়।
পুজোতে কি কিছু অন্য ধরনের বা স্পেশাল কিছু মেচা বানানো হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, ম্যাঙ্গো হচ্ছে, স্ট্রবেরি হচ্ছে, অরেঞ্জ হচ্ছে, আরও নানা রকম ভিন্ন স্বাদের মেচা তৈরি হচ্ছে। আর বেলিয়াতোড়ে তো আদি মেচা যেটা, সেটা তো আমাদের কাছে এইখানেই পাওয়া যাচ্ছে।
এই চিন্তা ভাবনাটা কেন যে পুজোর সময় একটু অন্য স্বাদের মেচা বানানো যাক?
কাস্টমারদের আবদার যে দাদা রেগুলার একটাই মেচার স্বাদ, কিছু নতুন নতুন কিছু স্বাদের খাওয়ান, ভিন্ন ভিন্ন স্বাদের। ওই জন্য কাস্টমারদের কথা রাখার জন্য ভিন্ন ভিন্ন স্বাদের কিছু মেচা তৈরি করা হচ্ছে।
কি মনে হচ্ছে বিক্রি বাটা কেমন চলবে?
বিক্রি বাটা আমরা খুব আশা নিয়েই করছি, কারণ এখনো বিক্রি বাটা মোটামুটি চলছে। মার্কেটে নানা রকম স্বাদের মানুষ প্রয়োজন খাচ্ছে বা চলছে বা নিয়েও যাচ্ছে। এখন আরো আমরা বেশি আশা নিয়েছি যে বেশি রকম কিছু স্বাদের মেচা বেচতে চাইছি।
আপনার নাম?
আমার নাম হরিশঙ্কর।
কেমন এরকম আশা করছেন?
আশা তো করছি ভালোই, প্রতি বছর তো ভালোই হয়, তো এবছরও চিন্তা ভাবনা আছে ভালোই হবে।
পুজোতে স্পেশাল কিছু মেচা হচ্ছে কি?
স্পেশাল মেচা বলতে আমাদের যে মেচা সন্দেশটা চিনির কোটিং দেওয়া থাকে, ওটা তো আমরা দীর্ঘদিন পূর্বাপুরুষ থেকে আমরা দেখে আসছি। তো আমরা এবছর একটা নতুনত্ব শুরু করেছি, হালকা মিষ্টি কাজু পেস্তা গাওয়া ঘি দিয়ে পুজো উপলক্ষে চালু করেছি।
স্পেশাল কিছু?
স্পেশাল কিছু তৈরি করেছি।
কি মনে হচ্ছে কাস্টমার কেমন চাহিদা থাকবে এবার?
হালকা মিষ্টির মধ্যে তো চাহিদা ভালোই থাকবে।
কাস্টমাররা কি বলছে পুজোতে? অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসা,
কাস্টমাররা দূর দূরান্ত থেকে এসে তো হালকা মিষ্টি ওই কাজু পেস্তা গাওয়া ঘির মেচাটাই বেশি চাইছে।
পুজোতে একটু অন্য স্বাদ দিতে চাইছে মানুষ।
হ্যাঁ, গাওয়া ঘিয়ের পরিমাণ বেশি দেবো, কাজু পেস্তা একটু ভালো করে যেন কাস্টমারের মুখে লাগে সেরকমভাবে কোয়ালিটি করার চিন্তা ভাবনা।
আমাদের মেচা তো দেশ বিদেশে পাড়ি দিয়েছে।
হ্যাঁ, দেশ বিদেশে কিছুদিন আগে আমেরিকাতেও পাড়ি দিল। যারা সব আমেরিকা থেকে আসে এখানে বেড়াতে বা এখান থেকে আমেরিকায় অনেকে যায়, তারা আমাদের বেলিয়াতোড় মেচা সন্দেশটাই বেশিরভাগ নিয়ে যায়।
পুজোতে কি সেরকম অর্ডার আসছে?
হ্যাঁ, অর্ডার আছে কিছু, পুজোতে অর্ডার এসছে।
তাহলে এখন নতুন স্বাদ দিতে চলেছেন কাস্টমার।
হ্যাঁ, নতুন স্বাদ ওই কাজু পেস্তা গাওয়া ঘি দিয়ে, এটাই নতুন স্বাদ। ভগবান দাস মোটর, বেলিয়াতোড়, বাঁকুড়া।